বাংলাদেশ ছাড়া আমি আজ পর্যন্ত টি টোয়েন্টির ক্যাপ্টেন্সি কে রিটায়ার করলো কে গেল এটা নিয়ে কোনোদিন কোনো জায়গায় কোনো নিউজ দেখি, আর এই বাংলাদেশেই দেখছি টি টোয়েন্টি থেকে ক্যাপ্টেন হলো বা চলে যাচ্ছে, এটা নিয়ে এত হুলস্থুল। আপনার যে কোনো দেশে ওডিআই নিয়ে কথা হয়, টেস্ট নিয়ে কথা হয়, কিন্তু টি টোয়েন্টি নিয়ে এরকম আলোচনা হয়। সবচেয়ে বড় কথাটা হচ্ছে যে মাশরাফি, ওর মনে কষ্ট না থাকার কোনো কারণ নেই, কারণ ও একজন খেলোয়াড়, শুধু খেলোয়াড় না, সে সব পুরো দলটাকে নেতৃত্ব দিয়ে আসছে। যে কোনো খেলোয়াড় যখন সে দেখি একটা খেলার থেকে ছেড়ে দেয়, অবসর নেয়, তার জন্য তাদের একটা খারাপ লাগতেই পারে, এটা নিয়ে কোনো আমরা এটা অস্বাভাবিক কিছু না, আমি হলেও আমারও লাগতো। কিন্তু আমি একটা জিনিস কিন্তু এখনো আমি বারবার বলছি, মাশরাফি কিন্তু টি টোয়েন্টির থেকে এখনো ছাড়ে নাই। মানে আমরা এখন পর্যন্ত মাশরাফিকে বলি নাই যে মাশরাফি টি টোয়েন্টি স্কোয়াডে নেই, ও ক্যাপ্টেন্সিতে ছেড়েছে। আমাদের তিনটা ফরম্যাটের তিনজন ক্যাপ্টেন, যেটা নাকি অরিজিনালি প্রথম যখন আমি এসেছিলাম তখন থেকে আপনাদেরকে বলছি।
লন্ডনগামী যাত্রীদের মনোযোগ আকর্ষণ করছি।
So that is number one.
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স তাদের লন্ডনগামী বিজি শূন্য শূন্য এক ফ্লাইটের যাত্রার সময় ঘোষণা এই ফ্লাইটের জন্য যে সকল যাত্রী লন্ডন যাচ্ছেন, অনুগ্রহ করে গেট নাম্বার এক্স এর মাধ্যমে বিমানে আসন গ্রহণ।
ও যদি ফিট থাকে ও খেলবে, আর ও যদি বলে না আমি খেলতে চাই না, কিন্তু আমাদের যদি দরকার হয় তাহলে কি আমরা ওকে ছেড়ে দেবো? মানে বেসিক জিনিসটা কিন্তু তা না। ও যদি ফিট থাকে, ও যদি মনে করে অবশ্যই থাকবে। ক্যাপ্টেন্সিটা ভাগ হয়ে গেছে। মুশফিক তিনবার ক্যাপ্টেন ক্যাপ্টেন ছিল, তো মুশফিকের দুটো ক্যাপ্টেন্সি চলে গেছে, দেখি মুশফিক বিদায় বিদায় তো হয়ে যায়।
ধন্যবাদ।
একটা জিনিস মনে রাখবেন, মাশরাফির সম্পর্কে আমি আপনাদেরকে আগেও বলছি যে ওরকে এখন Mashrafe is not only a player, ও ছিল somebody যেটা নাকি আমাদের দলের জন্য সবচেয়ে দরকারি সময় যার ভূমিকাটা যাকে দিয়ে করা সম্ভব হতো সে এই ধরনের একটা লোক ছিল এবং সেটা সে perform করেছে।
Biman Bangladesh Airlines announces the departure of its flight B G zero zero one to London. Passengers are requested to board the aircraft through gate X.
ওকে যখন ক্যাপ্টেন করা যাওয়া হয় টি টোয়েন্টি এবং ওডিআইতে, ও কিন্তু স্কোয়াডেই ছিল না।
Thank you.
আপনারা চিন্তা করে দেখেন ওই সময় ও তখন ইনজুরিতে পড়া, ও স্কোয়াডে নেই। সো ওকে যখন বানানো হয়েছে নিশ্চয়ই একটা বিশেষ কথা চিন্তা করে বিশেষ কারণে তাকেই সিলেক্ট করা হয়েছিল ক্যাপ্টেনের জন্য, এবং সেই রোলটা সে পুরোপুরিভাবে সার্থকভাবে করতে পেরেছে।
সম্মানিত যাত্রীদের মনোযোগ আকর্ষণ করছি।
সেই জন্য আমি মনে করি ও গর্বিত হওয়া উচিত, আমরা সকলে ওকে নিয়ে গর্বিত।
সম্মানিত বহির্গমন যাত্রীদের মনোযোগ আকর্ষণ।